হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের, খুবই সুন্দর নজরকাড়া ডিজাইনের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা পাকিস্তানি ড্রেসের কালেকশন। এত সুন্দর ডিজাইন আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর। দেখেন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা হয়েছে, এত সুন্দর, মানে নেকের পোর্শনটার মধ্যে এত সুন্দর ডিজাইন করা হয়েছে। যে আপুরা সিম্পল কাজের ড্রেস পছন্দ করেন, যারা সিম্পল কাজ পছন্দ করেন, তাদেরকে বলবো এই ড্রেসটা অর্ডার করে নেবেন, কারণ এই ড্রেসটা আসলেই এত সুন্দর। অফ হোয়াইটের মধ্যে কিন্তু খুব সুন্দর ব্লু কালারের একটা ডিজাইন করা হয়েছে, প্রিন্ট করা হয়েছে, খুবই সুন্দর লাগছে ড্রেসটা। দেখেন কত সুন্দর প্রিন্ট করা হয়েছে। আর জামার সাইডে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল ব্যবহার করা হয়েছে, জামার নিচেও দেওয়া যায় বা জামার হাতার মধ্যে দেওয়া যায়। খুবই সুন্দর লাগে ড্রেসটা, এত সুন্দর লাগছে। যে এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা কিন্তু খুব সুন্দর একটা ছোট ছোট প্রিন্টের মধ্যে ড্রেসটা করা হয়েছে, আসলেই অনেক সুন্দর। যে আপুরা, অনেক আপুরা আছেন যারা ছোট প্রিন্টের ড্রেস পছন্দ করেন, তাদেরকে বলবো এই ড্রেসগুলো অর্ডার করে নেবেন, কারণ আসলে এই ড্রেসগুলো অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাকপার্টটার নিচের প্যানেলটা এত সুন্দর ডিজাইন করা হয়েছে আর এত সুন্দর লাগছে ড্রেসটা। মানে আপনারা যখন বানিয়ে পরবেন, পরলেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। আর এটা স্লিপের অংশটা কিন্তু খুবই সুন্দর প্রিন্ট করা হয়েছে। এই যে দেখেন ড্রেসটা যে কত সুন্দর লাগছে। এই যে দেখেন, এটা হচ্ছে জামার নিচের অংশটার কত সুন্দর প্যানেল দেওয়া হয়েছে, অনেক সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। অনেক আপুরা আমাদের ভিডিওগুলো নিয়মিত খোঁজেন, আমাদেরকে ইনবক্স করেন, আপু আপনাদের ভিডিও এখন দেখি না, নিয়মিত ভিডিও মানে ছাড়ছেন না। তাদেরকে বলবো আসলে অনেক ব্যস্ত হয়ে গেছি, মানে ভিডিও করার বা ভিডিও মানে এডিট করে ভিডিও আবার ছাড়ার আসলে ওই সময়টা এখন পাচ্ছি না। আর ভয়েস দেওয়াটা আসলে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, এখন ভয়েস দেওয়ার সময় পাচ্ছি না। আর জানেন তো মানে যে অবস্থা, মানে এখন দৌড়ঝাঁপের মধ্যে আছি আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে যে প্রতিনিয়তই ড্রেস আনতে হচ্ছে, প্রতিনিয়তই হচ্ছে পার্সেল হচ্ছে, প্রত্যেক দিন পার্সেল হচ্ছে, হ্যাঁ, প্রত্যেক দিনই হচ্ছে নতুন নতুন মাল আনতে হচ্ছে। তো দেখা যাচ্ছে যে আমি আসলে ভিডিও করব কি, মানে ছবি উঠানোরও সময় পাচ্ছি না, এরকমও অনেক মানে অনেক ই যাচ্ছে আর কি, অনেক ব্যস্ত সময় পার করছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় এই ভাবি আল্লাহর কাছে দোয়া করি যেন এইভাবেই ব্যস্ত মানে থাকতে পারি, কারণ ব্যস্ত থাকাটা আসলে আমাদের মূল লক্ষ্যই এখন ব্যস্ত থাকা। আর আল্লাহ তাআলা যেহেতু ব্যস্ত রেখেছে আলহামদুলিল্লাহ অনেক খুশি আছি। এই যে দেখেন ওড়নাটা এত সুন্দর ডিজাইন করা হয়েছে, কত সুন্দর প্রিন্ট করা হয়েছে, খুবই সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন কত যে সুন্দর লাগছে। আর কাপড়ের কোয়ালিটি 100% ভালো, কাপড়ের কোয়ালিটি এত পরিমাণ ভালো, এত সুন্দর সুন্দর কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের গলির ভিতরে। এসে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।